মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, নতুন নিষেধাজ্ঞা এবং আরও অস্ত্র সরবরাহের ঘোষণার মধ্যেও ইউক্রেন যুদ্ধে পিছু হটছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পুতিন ইউক্রেনের আরও অঞ্চল দখলের পরিকল্পনা করছেন। তার দৃষ্টিতে রাশিয়ার দুই ট্রিলিয়ন ডলারের অর্থনীতি এবং ব্যাপক সামরিক শক্তি যে কোনো পশ্চিমা চাপ সামলাতে প্রস্তুত। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন চালানোর পর থেকে পুতিন একাধিকবার বলেছেন, শান্তির জন্য তার শর্তগুলো স্পষ্ট: ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান, রুশ ভাষাভাষীদের সুরক্ষা, দখল করা অঞ্চলের স্বীকৃতি এবং ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণে বাধা। রয়টার্স আরও জানায়, ট্রাম্পের সঙ্গে একাধিক ফোনালাপ এবং মার্কিন দূত স্টিভ উইটকফের রাশিয়া সফরেও পুতিন কোনো অর্থবহ শান্তি প্রস্তাব পাননি। ক্রেমলিনের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, পুতিন বিশ্বাস করেন কেউই ইউক্রেনের শান্তি নিয়ে আন্তরিক নয়, ফলে তিনি যুদ্ধ বন্ধ করবেন না যতক্ষণ না তার শর্তে চুক্তি হয়। অন্যদিকে হোয়াইট হাউসের ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, পুতিন বলে শান্তি চাই, কিন্তু রাতের আঁধারে বোমা ফেলে। এই দ্বিচারিতা বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, পঞ্চাশ দিনের মধ্যে যদি শান্তি চুক্তি না হয় তাহলে রাশিয়ার তেল ক্রেতাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। এদিকে নতুন এক উদ্যোগে ট্রাম্প ঘোষণা দেন, ইউক্রেনকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করবে যুক্তরাষ্ট্র, যার মধ্যে থাকবে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স মিসাইল। এই অস্ত্র প্যাকেজ অর্থায়ন করবে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো। Germany, Finland, Denmark, Sweden, Norway, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস এবং কানাডা ইতিমধ্যেই আগ্রহ প্রকাশ করেছে। তবে অস্ত্রের সুনির্দিষ্ট পরিমাণ, ডেলিভারি টাইমলাইন এবং অর্থ বরাদ্দ এখনও অস্পষ্ট। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের হুমকি এবং অস্ত্র সহায়তা যুদ্ধের এক নতুন পর্ব সূচিত করেছে, কিন্তু পুতিনের অবিচল মনোভাব এই শান্তি আলোচনাকে জটিল করে তুলছে। একদিকে ট্রাম্পের সময় বেঁধে দেওয়া শান্তির প্রস্তাব, অন্যদিকে পুতিনের শর্ত সাপেক্ষ শান্তির দৃঢ়তা। এই দ্বৈরথই হয়তো নির্ধারণ করবে ইউক্রেন যুদ্ধের পরবর্তী গন্তব্য।